সকাল সকাল পিছনটাতে চলে এসেছি, একটু রোদের মধ্যে এসে এখানে ব্রাশ করে নেব। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, বেলা হয়ে গেছে, ব্রাশ করব। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতে খুব ভালো লাগে, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে আজ ভালোই, তবে অতটাও গরম নেই, এই সরি ঠান্ডা নেই, আজকে একটু গরম আছে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। Dipalir Songsar-এ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। এইসব যে ফুল গাছ দেখতে পাচ্ছ, কত ফুল ভরেছিল, সব ফুল তুলে নেওয়া হয়েছে ইতু পূজার কারণে, কারণ দুদিন আগে ইতু পূজা হয়ে গেছে, তো সেই পূজার কারণে সব ফুল এসে এই গাছ পর্যন্ত ফুল সব তুলে নিয়েছে, সব পূজা হয়ে গেছে। চলো বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ব্রাশটা করে নিই, তারপর বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
বাড়িতে ফিরে আর ক্যামেরা অন করতে পারিনি, কেন জানো? কারণ কারেন্ট ছিল না। এই সমস্যাটা এমনই হচ্ছে, আমার নিজেরই ভালো লাগছে না। বাড়িতে এসে দেখলাম কারেন্ট নেই, ওই জন্য সংসারে যা যা কাজ ছিল করে নিয়েছি। যেহেতু ক্যামেরা অন করতে পারবো না, অন্ধকার রুমের মধ্যে কি দেখাবো বলো? তো সেই কাজগুলো করে নেওয়ার পর এই যে হাজব্যান্ডের কিছু ড্রেস ছিল জানো তো, সেই ড্রেসগুলো এই যে ভিজিয়ে দিচ্ছি, ওয়াশ করে নেব। ড্রেসগুলো ভিজিয়ে দিয়ে চলে আসলাম গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিতে। নোংরা হয়েছে যেহেতু রান্না করা হয়েছিল সকালবেলায়, তো ওই জন্য ভালো করে ভিমবার দিয়ে পরিষ্কার করে নেব ওভেনটাকে। আর ওভেন পরিষ্কার থাকলে দেখবে খুব ভালো লাগে, রান্না করতেও ভীষণ ভালো লাগে। আমার নোংরা থাকলে একদম ভালো লাগে না, যেন কেমন লাগে, রান্না করতেও কেমন বিরক্তিকর লাগে, খিটখিটে লাগে। তো ওই জন্য ভালো করে পরিষ্কার করে নেব, কি সুন্দর চকচকে দেখাবে।
ওভেন পরিষ্কার করে চলে এসেছি পুকুরে, যেহেতু হাজব্যান্ডের ড্রেসগুলো ওয়াশ করার আছে, তো ওগুলো বাড়ির থেকে কিছুটা ওয়াশ করে নিয়ে এসেছি, এখানে সেফ ধুয়ে নেব পুকুরে। বাড়িতে আর ধুতে ভালো লাগলো না, কারণ এখানে কি সুন্দর রোদ আছে, রোদের মধ্যে কাজ করতে আমার খুব ভালো লাগে, যেহেতু ঠান্ডার সময়। গরমের সময় হলে বাপরে একদম আসতাম না, তো ঠান্ডা বলে ওই জন্য এসেছিলাম। ওই জন্য এই ড্রেসগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর এখানেই মেলে দেবো পিছনটাতে, কারণ এখানে মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বাড়িতে মেলার মতো জায়গা নেই ওই রুম ছাড়া। গরমের সময় পুকুরে আসি, তবে বেশি আসা হয় না, দুই একটা কাজের জন্য আসতে হয়, তো সেই জন্য আসি। আজ সকালবেলা তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাওয়ার পর না একটু শুয়েছিলাম, ভাবলাম একটু ফোনে কাজ করি শুয়ে শুয়ে, কিন্তু কখন ঘুমিয়ে গেছি না একদম বুঝতে পারিনি। ওমা, ঘুম ভাঙছে তখন দেখি না সাড়ে নটা বেজে গেছে, কী অবস্থা। তাছাড়া আজ বৃহস্পতিবার ছিল, সংসারে কোনো কাজ করা হয়নি। নিজের প্রতি এতটা রাগ হচ্ছিল না কি বলবো, যে শুয়েছিলাম কখন ঘুমিয়ে গেছি, এবার কখন সংসারে কাজ করব। ওই জন্য কাজগুলো খুব জলদি জলদি করার চেষ্টা করছি, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ কাজগুলোকে শেষ করব, তারপর আজ বৃহস্পতিবারের পুজো আছে। সংসারের কাজ প্রায় হয়ে গেছে, ক্যামেরা তো অন করতে পারিনি, তোমাদেরকে আগেই বললাম যে কারেন্ট ছিল না, ওই কারণে ক্যামেরা আর অন অন করা হয়নি। তো সে এই ড্রেস কটা ছিল, তো ড্রেস কটা এই যে মেলে দিতে চলে এসেছি। এবার বাড়িতে গিয়ে স্নান করে নেব। আজ খুব জলদি জলদি কাজ করেছি, কারণ যত তাড়াতাড়ি শেষ করবো তত ভালো, ওই জন্য খুব তাড়াতাড়ি কাজ করে নিয়েছি। নিয়ে এই যে এবার বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে স্নান করে নিয়ে পুজো দিয়ে নেব।
সকালবেলা এখান থেকে যাওয়ার পর আর ক্যামেরা অন করতে পারিনি, যেহেতু কারেন্ট ছিল না। কারেন্টের এত প্রবলেম হয় কি বলবো তোমাদেরকে, ক্যামেরা অন করতে পারি না আর পারিও নি। তারপর এই যে ড্রেস মেলতে চলে আসলাম, ড্রেস কটা ওয়াশ করলাম পুকুরে, বাড়িতে আর ওয়াশ করিনি, ভালো লাগেনি, এখানে রোদ আছে ওই জন্য এখানেই ওয়াশ করলাম, ধুয়ে নিলাম, নিয়ে আর ওখানে মেলে দিয়েছি। চলো আজ বৃহস্পতিবার আবার গিয়ে স্নান করে নেব, তারপর পূজা দিয়ে নেব, বেশি কথা বলবো না আর, চলো বাড়িতে যাওয়া যাক। এই যে কটা ফুল গাছ লাগিয়েছি, তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো মার্কেট থেকে, তো এই কটা লাগিয়েছি, একটা আর এই একটা, আর একটা গোলাপ লাগিয়েছি, সেটা এখানে গোলাপটা লাগিয়েছি। আর কটা কিনে নিয়ে আসবে বলছিল, দেখা যাক কবে নিয়ে আসে। কেমন লাগছে অবশ্যই জানাবে ফুলগুলো, আমার তো ভীষণই ভালো লাগছে।
এই যে এই একটা এখনো ফুল হয়নি, ছোট ছোট কুড়ি এসছে ফুলের।
ড্রেস মেলে দিয়ে বাড়িতে এসেই ঝটপট স্নান করে নিয়েছিলাম, যেহেতু পুজো দিয়ে নিতে হবে বৃহস্পতিবার। তো এই যে স্নান করে চলে এসেছি ঠাকুরের আসনের সামনে, পুজো দিয়ে নেবো। এই যে ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। আর ওখান থেকে আসার সময় এই যে তোমাদের আমার ফুল গাছ দেখালাম, ওই ফুল গাছ কটা না কিনে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ওই জন্য ওখানে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই বলো, আসার পথে তোমাদেরকে দেখালাম। তো একটা গাছে ফুল এসছে, তো আর একটা গাছে কুড়ি এসছে, আর গোলাপ গাছটা তো কুড়ি আছে, তো আস্তে আস্তে ফুল হয়তো দেবে। আর ওই যে যে ঘর দুটো দেখতে পাচ্ছ, ওই দুটো ওই দিন বিসর্জন দিয়ে আবার তুলে নিয়ে চলে এসেছিলো ওই দিন রাত্রে। আমি যাইনি, আমার যা ওটা করে নিয়ে দিয়ে গেছিলো আমার যা। তো এখানে না একটা নতুন নিয়ম দেখলাম, যেটা আমাদের ওখানে হয় না। আমাদের ওখানে রাত্রে বিসর্জন করে দিয়ে সকালবেলা মানে ভোরবেলা ঘট ঘট দুটোকে মানে ঘটগুলোকে তুলে নিয়ে আসতে হয়। কিন্তু এখানে তার বিপরীত দেখলাম, এখানে রাত্রেই বিসর্জন দিয়ে মানে পুকুরে ডুবিয়ে নিয়ে তারপর তুলে নিয়ে রাখতে হয়। তো তিন দিন ঠাকুর ঘরে রাখতে হয়, ওই জন্য ঘটগুলোকে এখানে রেখে দিয়েছি। প্রতিদিন এই ঘটে জল দিতে হয়, তো প্রতিদিন জল দিয়ে নিই। এভাবে তিন দিন রাখা হবে। তিন দিন পর ঘট দুটোকে বাইরে রেখে দিয়ে প্লেটটাকে মানে মাটিগুলোকে ফেলে দিয়ে প্লেটটা ধুয়ে নিয়ে রেখে দেবো, যেহেতু সামনের বছর আবার এটাতে স্থাপন করব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজো দিয়ে নিলাম আমি। তো আজকে না ঠাকুরকে মোয়া দিয়েছিলাম, আমার শ্বশুরমশাই মানে বাবা মোয়া নিয়ে এসেছিলো কিনে, তো সেই মোয়া দিয়ে ভগবানকে পুজো দিয়ে নিলাম, আজ বৃহস্পতিবার ওই জন্য।
এই যে এইমাত্র পুজো দিয়ে নিলাম, আজ বৃহস্পতিবার ছিল এই জন্য তাড়াতাড়ি পুজো দিয়ে নিলাম। আর এই যে দুটো ঘট, ইতু পূজায় যে ঘট স্থাপন করেছিলাম সেই ঘরটা, এই ঘট তিন দিন রাখতে হয়, তারপর বাইরে দিয়ে আসতে হয়। কেমন লাগছে বলো আমার ঠাকুরের আসনটিকে?
চলে আসলাম বিকালবেলা সবজি কাটতে, যেহেতু রান্না তো করতে হবে তাই না, তো ওই জন্য সবজি কাটতে বসে গেছি। বেশি কিছু রান্না করব না, ডাল করব, এই যে গাজর দিয়ে গাজর দিয়ে ডাল করব আর আলু বিনস ভাজা করব, বেশি কিছু করব না। আর আজ মনটা একদম ভালো নেই, কেমন খিটখিটে মতো লাগছে, রাগ হচ্ছে নিজের প্রতি, কারণ ফোনটা এতটা প্রবলেম হচ্ছিল না, আজ শুধু শুধু সময়গুলো চলে গেছে। দুবার করে ব্লগ এডিট করছি, এডিট কিছুতেই মানে কিছুতেই আপলোড হচ্ছে না, মানে কেন বুঝতে পারছি না, এতটা রাগ হচ্ছে, কতটা সময় চলে গেছে জানো, মানে এত সময় ফালতু ফালতু গেছে, আমার খুব রাগ হচ্ছে। সেই সময়টা যদি আমি অন্য কাজ করতাম তো খুব ভালো হতো, ওই জন্য আজ খুব রাগ হচ্ছে, যেন মনে হচ্ছে বারবার মনে হচ্ছিলো যে ফোনটাকে ভেঙে ফেলি, এতটা রাগ হচ্ছিলো। তো ওই জন্য আজ কিছু তেমন কিছু রান্না করার ইচ্ছা ছিল না।
ওই জন্য দু রকম রান্না করেছি। আর কলা সেদ্ধ দিয়েছিলাম, কাঁচা কলা সেদ্ধ দিয়েছিলাম, সেই কারণে ওই যে লঙ্কা, ভাজা লঙ্কা ভেজে তুলে নিলাম। তারপরে এই যে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, সরি জিরে দিয়ে যে দিয়েছিলাম, দিয়ে ওই যে ডালটাকে বানিয়ে নিচ্ছি। ডালটা বানিয়ে নিয়ে নামিয়ে নেব, দিয়ে রান্না করে নেব। আর বেশি রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো না, আজকে একদম ভালো লাগছে না। তো চলো তোমরা দেখতে থাকো, কিছুক্ষণ পর আবার আসছি তোমাদের সামনে।
কাল সেই রাত্রে রান্নার পর আর তোমাদের সামনে আসা হয়নি, ক্যামেরা অন করা হয়নি আর ব্লগটাও শেষ করা হয়নি। তো তাই আজ সকালবেলা চলে এসেছি ব্লগটাকে শেষ করতে। কাল কী কী রান্না করেছিলাম তোমাদেরকে দেখিয়েছি। ডাল করেছিলাম আর আলু বিনস ভাজা করেছিলাম আর কাঁচা কলা সিদ্ধ দিয়েছিলাম, আর বেশি কিছু করা হয়নি। তো এই ছিল আমার ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমায় সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হবে পরবর্তী নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।